আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সকল দর্শক শ্রোতা ও শুভানুধ্যায়ীদের। কথা বলছিলাম হোয়াইটচ্যাপল এলাকার বারো Cavell Street WINGS-AMERICANO restaurant থেকে। এটা মূলত ওয়াটনি মার্কেট সংলগ্ন আইডিয়া স্টোরের অপোজিটে হলিডে ইন হোটেলের সামনে অবস্থিত। আমরা কথা বলে জেনে নিব পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজাদারদের জন্য এখানে ইফতারের কি কি ব্যবস্থা আছে এবং তাদের আনুষঙ্গিক অন্যান্য সার্ভিস সম্বন্ধে। থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, রমজান মুবারক সবাইকে। আপনারা জানেন রমজান আইছে এবং এই রমজানও আমরা উইংস আমেরিকানের পক্ষ থাকি, এই WINGS-AMERICANO আপনারা জানেন একটা হান্ড্রেড পার্সেন্ট হালাল পিএফসি, এবং এখান থেকে আমরা একটা ইফতার অফার এবার দিলাম। যেমন আমরা যে রোজাদার লাগি ইফতার আমরা সাত ধরনের আইটেমস এখানের মধ্যে আমরা বিরিয়ানি থাকবো, খিচুড়ি থাকবো, চানা আছে, খাজুর আছে, উইংস আছে, তারপরে সালাদ, ফানি সহ আমরা সকলটা মিলে ইয়া মাত্র সেভেন নাইনটি ফাইভ আমরা ইফতার মিল। এবং এটা এই অফারটা দিচ্ছি রোজার লাগি, রোজাদার অফার লাগি। আপনারা যদি আশেপাশে কেউ, আমরা উপরে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা সিট আছে, আপনারা এই মিনি পার্টি সকল বুক করতে পারবা, ইফতার পার্টি বুক করতে পারবা, যে কোনো বার্থডে পার্টি, মেহেন্দি বুক করা বুক করা যায় উপরে। আর এখানের মাঝে আমরা বেস্ট বার্গার স্পেশালিস্ট, আমি যদি দেখাই আমরা ক্যামেরার মধ্যে ওই যে উইং, এখানের মাঝে ট্রিপল স্মাশ বার্গার বা double smash burger very popular. ই বাজুতে আমরা বার্গার খুব পপুলার। আমরা নিজে এখানে মিঞ্চ মিট বানাইয়া নিজের নিজের হাতে সস বানাইয়া আমরা বার্গার সার্ভ করি এবং ইতিমধ্যে ফাইভ স্টার রেটিং আছে আমরা বার্গারও। এখানে উইংস পাইরা আপনি, নাগা উইংস পাইরা, এর বাদে সব ধরনের বার্গার পাইরা। এখানে টাওয়ার বার্গার আছে, আপনার চিজ বার্গার আছে, চিকেন বার্গার আছে, গ্রিল গ্রিল আপনারা যে গ্রিল চিকেন পাইরা এখানের মাঝে আমরা গ্রিল চিকেন আছে, হাফ চিকেন, এর বাদে গ্রিল প্ল্যাটারও আছে। আপনি ডোনার পাইরা, বেস্ট ডোনার আমরা এখানের মাঝে বানাই, ডোনার আছে, ল্যাম্ব ডোনার, চিকেন ডোনার, বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, ল্যাম্ব বিরিয়ানি। এর বাদে একটা লোডেড বক্স খুবই পপুলার, আমেরিকানো লোডেড বক্স। এখানের মাঝে আপনার আয় একটা চপস আয়, স্মাশ বার্গার আয়, উইংস আয়, অনিয়ন রিংস আয়, চিপস এন্ড ড্রিঙ্কস সহ অনলি নাইন নাইনটি নাইন। এটা বেস্ট অফার, খুব ভালো আসলে। আর একটা জিনিস আমরা আমি যদি দেখাইতাম পারি, রাইস বক্স, এটা খুব পপুলার হয়ে গেছে ইতিমধ্যে, আমরার মানুষে এবং বিদেশি মানুষে খাইন। রাইস বক্স এখানে আছে, ল্যাম্ব শর্মা অথবা চিকেন শর্মা রাইস বক্স। এখানে চপসর মিল আছে, যদি খাইতে চান, বিভিন্ন ধরনের রাপস আছে, আমরা বেচলাম। আর একটা ধামাকা অফার যে বিরিয়ানি, যে আমরা এখানে মাত্র টু নাইনটি নাইনে স্পেশাল বিরিয়ানি আমরা ডেইলি, একবারে ডেইলি ফ্রেশ করি স্পেশাল বিরিয়ানি বিক্রি করি। ইতিমধ্যে এখানে হোয়াইট চ্যাপল, হোয়াইট চ্যাপল এবং ওয়াটনি মার্কেট এই এলাকার সবাই জানেন পপুলার বিরিয়ানি আপনারা আইলে কেউ যদি নিতে চান টু নাইনটি নাইনে একদম ইলা বালা কোয়ালিটির বিরিয়ানি আপনারা পাইতা নাই। এরপরে আমরা এখানে আইবা, বুকিং করতে চাইলে আপনি চল্লিশ পাঁচচল্লিশ মানুষ লইয়া বুকিং উপরে বইতে পারবা। আপনার নিচে সিটিং ব্যবস্থা আছে এবং ফুড হাইজিন রেটিংস আমরা ফাইভও আছি আমরা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি WINGS-AMERICANO পক্ষ থেকে। আপনারা সবাই রমজান মুবারক। সো আমরা রমজানের উপলক্ষে আমরা বুকিং নিলাম WINGS-AMERICANO। আপনারা যদি চাইন বুকিং দিতা, আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষে মানে খাইয়া খাইতে পারবা সুন্দর করে। আমরা উপরে সিটিং আছে অ্যাজ ওয়েল, আপনারা সব আইবা ইনশাল্লাহ। আর আপনারা কন্ট্যাক্ট করতে আপনার নাম্বার আছে, আপনার নাম্বারও কন্ট্যাক্ট করবো আমরা লগে, আমরা আপনারা বুকিং নেবো ইনশাল্লাহ।